শবে কদর, যা লাইলাতুল কদর নামেও পরিচিত, মুসলমানদের জন্য অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি রাত। এই রাতে পবিত্র কোরআন নাজিল হয় এবং এই রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম বলে বিবেচিত হয়। শবে কদরের অর্থ। লাইলাতুল কদর শব্দের অর্থ হল মহিমান্বিত রাত। এই রাতের বিশেষ তাৎপর্য হল এই রাতে মানুষের ভাগ্য নির্ধারিত হয়। এই রাতে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন এবং আল্লাহর বিশেষ রহমত বর্ষিত হয়। শবে কদরের গুরুত্ব। কোরআনে এই রাতের বিশেষ গুরুত্বের কথা উল্লেখ করে সূরা কদর নাইল হয়েছে। এই রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি ক্ষমা করে দেন। এই রাতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শবে কদরের সময়। রমজান মাসের শেষ দশকের যে কোনো বিজোড় রাতে শবে কদর হতে পারে। তবে অধিকাংশ মুসলমান ছাব্বিশ রমজানের রাতে অর্থাৎ সাতাশতম রাতে এই রাতটি পালন করে থাকেন। মহানবী হরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে শবে কদর খুঁজতে বলেছেন। শবে কদরের আমল। এই রাতে নফল নামাজ পড়া উত্তম। কোরআন তেলাওয়াত করা এবং এর অর্থ বোঝা উচিত। বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করা উচিত। গরিব দুঃখীদের দান করা উচিত। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। শবে কদর মুসলমানদের জন্য একটি বিশেষ সুযোগ। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং তার রহমত লাভের মাধ্যমে আমরা নিজেদের জীবনকে সুন্দর করতে পারি। ধর্মীয় প্রচারে গোলাম কিবরিয়া অপু, প্রতিষ্ঠাতা সভাপতি, শৈশব মেলা বাংলাদেশ।